আমি প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে গরু কিন্তু একদম কিনা দামে দিয়ে দিই, একদম চালান দামে দিয়ে দিই।
চালান দামে দিয়ে দেন। আচ্ছা এই আচ্ছা
বিশেষ করে প্রবাসী ভাইদের বলতেছি, আর প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। কারণ হচ্ছে কি যে ওনাদের মনে করেন যে আত্মীয় পাঠায়, যে অভিভাবক পাঠায়, আমাদের কাছে এসে বিক্রি হয়ে যায় সকাল বিকাল পরের দিনে সকাল।
জি
আপাতত তিনটা টাইম সঠিকভাবে দেখলেন, আস্তে আস্তে বালতি বেরিয়ে গেছে, এটা না আপনি চেয়ার পাইতে দেবেন, দুধ এক পোয়া হবে, এক পোয়ার পরে নির্ণয় করে আপনি গাভীর দাম করে নেবেন।
আচ্ছা নিজের মতো যাচাই ধরাটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা মৌসুমী ডেইরি ফার্ম মোশাররফ ভাইয়ের খামার। আর ওনাকে কম বেশি সবাই চিনবেন, কারণ নিত্য নতুন প্রতিবেদনগুলো অনলাইনে দিয়ে থাকে এবং প্রতিনিয়তই নিত্য নতুন গাভীর কালেকশন করে। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য অনেক সুন্দর আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ।
গত তিন দিন আগে আপনার প্রোগ্রাম করে গেছি আমি, আবার আজকে ডাক দিয়ে নিয়ে আসলেন।
জি আবার সব নতুন কালেকশন, আর আমার যে গরুগুলা ছিল গত পর্বে সবগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব বিক্রি হলো।
জি সবগুলা বিক্রি হয়ে গেছে।
কোথাকার মানুষ নিল এগুলা ভাই?
পাবনার লোকও কিছু না আছে, বাইরের লোকও আছে।
আচ্ছা, আপনাদের এখানে মানে প্রতিনিয়তই লোকজনের আনাগোনাটা থাকে আর কি।
জি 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 ইনশাল্লাহ।
তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, আর এটা তো দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই বরাবরই দেখি আপনার কালেকশনে মোটামুটি যাই থাকুক দুধের গাভীগুলা বেশি থাকে।
আসলে সবগুলো আমি সবসময় দুধের গাভী বিক্রি করি, তবে আজকে একটা প্রেগনেন্ট গাভী দেখাবো ভাই, একদম হাই কোয়ালিটির জার্সি ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট থাকবে হাই কোয়ালিটির।
জি জি ইনশাল্লাহ, বাদ বাকি সব দুধের।
আচ্ছা, আর বাদ বাকি দুধের। আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে বা কতটুকু সাশ্রয়ে আজকে আমরা দিতে দেখাতে পারবো গাভীগুলা?
সাশ্রয় আসলে আমি প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে গরু কিন্তু একদম কিনা দামে দিয়ে দিই, একদম চালান দামে দিয়ে দিই।
চালান দামে দিয়ে দেন। আচ্ছা, এটা কেন, এই সিদ্ধান্তটা কেন?
তারপরে
একটা মানুষ কি গরিব মানুষের জন্য?
আসলে গরিব বড় লোক সবাই তো মনে করেন যে কষ্টেরই টাকা, তারপরেও মনে করেন যে যে গরুটা দেখায় আর কি প্রত্যেকটা প্রতিবেদনে, ওই গরুটা দেখলে পারে বুঝতে পারবে আরো বাকিগুলা গরুর দাম আমি বেশি চাই না কম চাই।
জি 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 আচ্ছা আচ্ছা, এর জন্য একটা চালান দাম বলে দেওয়া হয়।
জি জি জি
আচ্ছা, তো আজকের প্রোগ্রামে কি চালান দামে গাভী যাবে ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটার আমরা একটু তথ্যগুলা নিয়ে নেই। ওইটা কি অবস্থা, কত টাকা দাম বা কেনা দামটা বলে দেন। এবং
কত মনে করেন যে সর্বোচ্চ দাম হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সতেরো আঠারো লিটার দুধ থাকবে।
এক লক্ষ জেনুইন সতেরো আঠারো বাচ্চা সহ একদম একদম গ্যারান্টি সহ গাভী না?
জি সতেরো আঠারো লিটার একদম জেনুইন দুধ থাকবে বাচ্চা সহ। জি গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, আর দুধ তো মেলানোর জন্য কয়দিন জায়গা পাবে দেখে শুনে নেওয়ার?
দুধ যদি তার জায়গা থাকে, ক্রেতা ভাইয়ের যদি জায়গা থাকে, আমার বাসায় থাকা খাওয়া সব ফ্রি, ওনার ইচ্ছা মতন দেখে নেবে।
আচ্ছা আচ্ছা
ওনার টাকা যেমন আমি দেখে নেবো, কাটা ফাটা ছিঁড়া নেবো না।
আচ্ছা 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 আচ্ছা
উনি যে ক্রেতা মানুষ, গরুটা উনি নিজে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা
বিশেষ করে প্রবাসী ভাইদের বলতেছি, আর প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। কারণ হচ্ছে কি যে ওনাদের মনে করেন যে আত্মীয় পাঠায়, যে অভিভাবক পাঠায়, আমাদের কাছে এসে বিক্রি হয়ে যায়।
জি জি আচ্ছা আচ্ছা, এই এই জিনিসটার থেকে বেশি সমস্যা,
আসলেও কিন্তু আমাদের কাছে এসে বিক্রি হয়ে যায় দুই হাজার পাঁচ হাজার টাকার জন্য।
ওই পাঁচ হাজারে বিক্রি হয়ে পঞ্চাশ হাজারের লস করে দিয়ে যায়।
আমি বলবো উনি ঘুমাচ্ছে, উনি তো উনি ঘুমাচ্ছে এখানে যখন মনে করেন যে দশটা বাজে সৌদি তখন সাতটা বাজে, আমার যে প্রবাসী ভাই সেও ঘুমাচ্ছে, ইনিও দশটার সময় ঘুমাচ্ছে।
আচ্ছা আচ্ছা
মনে প্রবাসী ভাই উঠলো, ইনি বলে দিল যে দুধ বিশ লিটার হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, উনি তো ওইটাই বিশ্বাস করবেন,
ভাই চাচা কি যে, কারণ উনি তো অভিভাবক পাঠাইছে।
আর উনি বলবে যে বিক্রি তো হয়ে গেছে, বলাটাই তো স্বাভাবিক।
জি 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 ওইটাই।
তো এইরকম লোকজন না পাঠায় নিজের একদম ব্লাড কানেক্ট ওইরকম ভালো বিশ্বস্ত যদি কাউকে পাঠানো যায় ইনশাল্লাহ পাঠান।
জি তাহলে গরু কেনেন, আর যদি মনে করেন যে সেরকম বিশ্বস্ত লোক নাই, আপনি গরু কেনার থেকে বিরত থাকেন।
আচ্ছা
প্রবাস জীবন কষ্টের, টাকা কামাই করতেছেন কষ্ট করে, আপনি দেশে এসে যদি গরু কেনার একান্ত প্রয়োজন হয় দেশে এসে নিজে সরজমিনে দুই চার দিন থাকে দেখে শুনে নেবেন।
আচ্ছা, তো ভাই এখন অনলাইনে ঢুকলেও নানান রকমের মুখ গল্প শুনি, নানান ধরনের ঝামেলা, সব মিলে যদি সবাইকে কোনো সতর্কমূলক কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
জি জি সতর্কমূলক মেসেজ মনে করেন যে আমি সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে এসে সার দুধের গরুগুলা সকাল বিকাল পরের দিন সকাল এই তিনবার আপাতত ভালো করে দেখেন।
আচ্ছা,
আমার সাথে আত্মীয়তা করার প্রয়োজন নেই, আপনি টাকা দিবেন গেটের থেকে আমার বাড়া যাবেন, শেষ, আত্মীয়তা শেষ, আমি টাকা দিয়ে কিনে নিয়ে ওই জন্যই বলতেছি
নিজের মতো যাচাই করে দেখে নিন। আচ্ছা আচ্ছা, জি ভাই, এটাই হচ্ছে মেইন কথা যে যার যার জিনিস নিজের বুঝ মতো কেনেন।
নিজের বুঝ মতন দেখে শুনে এলেন সর্বোচ্চ ভালো।
গাভীগুলো আজকে পর্তায় হবে তো কতটুকু সাশ্রয় হবে কি মনে হয়?
জি ইনশাল্লাহ ভাই।
ঈদের আগে কিরকম ছিল বাজার বা এখন কেমন?
ভাই ঈদের আগের থেকে না গরু তো হরদম বিক্রি হচ্ছে, অনেক ভাই মনে করেন ক্যামেরার সামনে এসে বলছে পানির দাম এই সেই, বুঝছেন
আচ্ছা, বেচা কিনা ভালোর জন্য, বেচা কিনা আপনার ভালোর জন্য আবার এরকম চিন্তা ভাবনা নাই তো যে গাভী প্রতি দশ হাজার বাড়াই চাই?
ভাই। আমি সেল দেই বেশি, লাভ করি কম, সেল মানে প্রতিনিয়ত হচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম পাইকারি সেল।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেই হিসাবে দাম একদম সাশ্রয় হবে। আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, কালেকশনটাকে দেখি।
জি ইনশাল্লাহ।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিগ বটের গাভী দিয়ে শুরু করলাম।
জি চলেন। চলেন।
মাশাআল্লাহ, শরীর তো ভাই একদম সুঠম দেহের অধিকারী।
একদম সোটাম দেহ কাক কয় ভাই। আর প্রথম যে গাবিটা দেখাচ্ছে মানে বিশেষ মানে আকর্ষণ গরু, একদম স্পেশাল আকর্ষণ।
আচ্ছা, স্পেশাল আকর্ষণ কে একটাই নাকি আরো থাকবে?
আরো থাকবে ইনশাল্লাহ, লাস্টেরটাও থাকবে ভাই।
লাস্টে আরো স্পেশাল নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ফার্স্টে আমরা যে গাভীটাকে দিয়ে শুরু করলাম ভাই, যে বডি ভাই একটু লাইভ ওয়েটের আইডিয়া দিবেন কেমন হবে?
লাইভ ওয়েট মনে করেন যে এটার বডিত মোটামুটি আট মণ শুধু গোস্তই আছে ভাই, যে সলিড মাংস মনে করেন সাড়ে সাত মণ তো হবেই একদম কমন।
সলিড মাংসই হবে আট মণ। আচ্ছা, ওই যে পাশে একজন ধরে রয়েছে, ওনার মাথা সেম সেম বডি।
জি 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 জাত অরিজিনাল আছে মহিষী অস্ট্রেলিয়া ভাই।
জাত কি ভাই এটার?
আসলে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি অনেক লোক দেখাইছে, ঠিক আছে, এ মনে করেন লাখে এক পিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া গাবি, কিন্তু মুন্ডি ভাই শিং ছাড়া।
মুন্ডি।
হ্যাঁ একদম আপনি দেখান দর্শক দেখান, হ্যাঁ হ্যাঁ এই যে দেখান আপনি অরিজিনাল মুন্ডি ভাই এটা।
আচ্ছা, ওই যে ওই মাথা টাথাও নাড়াচাড়া করতেছে, আমরা একটু মাথার দিকে যাই। আচ্ছা, একদম একশো একশো মুন্ডি হবে না?
জি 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 একশো একশো মুন্ডি মানে দেখান।
মাশাআল্লাহ, যে জায়গায় শিং বের হবে আসলে সে জায়গায় যে মাংসের গুটি আর একটা ঝুটির মতো ব্যাপার।
জি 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 ভাই একদম একশো একশো মুন্ডি, তাও আবার মনে করেন যে মহিষী অস্ট্রেলিয়া মুন্ডি।
আচ্ছা, একশো একশো মুন্ডি না
শরীরটা দেখেন কত একদম মানে মশার কোনো কামড় নেই ভাই।
ভাই, মহিষ অস্ট্রেলিয়া জাতটাই একটু কম কম মেলে, আবার মুন্ডি হলে তো আরো একটু স্পেশাল হয়ে যায়।
জি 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 ভাই
আচ্ছা, তো ভাই কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা পড়লো?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আপনার চার দাঁত।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি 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 বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে ভাই।
বয়স কেমন চলে বাচ্চাটা? নয় দিন।
জি বাচ্চাটা জাত পাইছে মায়ের জাতি পাইছে ভাই।
বাচ্চার জাত কি পাইছে মনে হচ্ছে? মায়ের মতোই জাত না, মহিষ অস্ট্রেলিয়াই।
জি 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 জি
আচ্ছা, তো এই অবস্থায় এখন গাভীর থেকে কেমন টানতেছেন দুধ?
গাবি, এই গাবিটা যে দশ ভাই নিবে একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো।
হ্যাঁ হ্যাঁ একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি। আর কি ঠান্ডা গরু দেখছেন আপনি, যেই দিক দিয়ে খুশি, হ্যাঁ যেই দিক দিক দিয়ে খুশি একদম।
মাশাআল্লাহ, যেদিক দিয়ে নাড়াচাড়া করেন কি কিছুই বলে না মাশাআল্লাহ, একদম বাটো ভাই একদম দহন করার মতো অনেকটা।
বিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি। এই দেখেন, হ্যাঁ দোহন করার মতো মানে বিশ লিটার দুধ একদম জেনুইন। আমার বাসায় আসি এক সপ্তাহ থাকি দুধ দোহন, সকালে একটানে।
সকালের একটানে কেমন আসে ভাই এটা থেকে?
এখন যদি দোহন করে এই গাভীটা মোটামুটি চোদ্দ লিটার সাড়ে চোদ্দ লিটার দুধ হবে।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ একটানেই চলে আসে।
জি জি জি,
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি বিশ পার।
সলিড গ্যারান্টি, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন ভাই
ভাই এই গাভীগুলোর দাম দেখেন যে আরো আরো খামারে যদি থাকতো এই গাভীটার দাম চাইতো না, স্পেশাল মনে করেন যে এই গাভী বাংলাদেশে নেই ওয়ান পিস।
আপনারা? কেন তাইলে ভাই আপনাদের কাছে
না না আমি ওইটাই বলি, কারণ আমি সবসময় গাভীগুলোর দাম বলে দিই ভাই। এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, চাওয়া দাম আছে তিন লক্ষ দশ হাজার টাকা ভাই,
একদম ছোট করে ভাই চাওয়া চাই বাদ ভাই, একদম বিক্রির দাম বলে দেন কত টাকা চলে?
দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ নব্বই।
তারপরেও হালকা দাম দর করে নিতে পারবে।
এরপরও জায়গা আছে। আর স্পেশাল মুন্ডি বিশ লিটার দুধের গাভী।
জি বিশ লিটার দুধে ভাই।
আচ্ছা, যারা গাভী চেনে ইনশাল্লাহ দেখলে হয়তো এক নজরেই নিয়ে নিবে, কারণ অনেক হিষ্টপুষ্ট বডি আর কি,
হুষ্ট পুষ্ট মানে তো বললাম ভাই সাড়ে সাত মণ আট মণ শুধু মাংসই আছে শরীরে।
সলিড মাংস। তো মাশাআল্লাহ অনেক সুন্দর স্পেশাল দিয়ে আমরা শুরু করলাম।
জি জি জি
চলুন পর্যায়ক্রমে বাকি কালেকশন গুলো দেখাতে থাকি।
জি চল।
তো দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও তো বিগ বডি, একদম একদম সাদা কালোর ছাপ ভাই।
জি ভাই,
জাত কি এটার?
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
কোনো নাভি কম্বল চোট বা কোনো জাতের সাথে ক্রস এরকম কোনো ব্যাপার নাই।
কোনোটাই নাই, কোনোটাই নাই, একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এর আপনি দেখান গরুটা কোনো জায়গা মনে করেন করস বিটের কোনো গরু না, একদম জাত গাবে।
আচ্ছা, একদম জাত গাভী বলতে যা বুঝি তাই না? আচ্ছা, দাঁত বয়স এটার কেমন চলে?
জি জি জি, দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম রাউন্ড বাচ্চা।
জি দুই দাঁতে কত বড় গরু দেখেন।
আচ্ছা, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, এত বড় শিং দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, অরিজিনাল দুই দাঁত ভাই।
আর প্রথম রাউন্ড যে ভাই, সেটা কিন্তু ভাই যে শিংয়ের দিকে দেখলে মোটামুটি বোঝা যায়, কোনো র্যাক নাই কিন্তু, একদম স্ট্রেট।
জি জি জি, না না প্রথম একদম দুই দাঁত এসে দেখে নিবে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী ভাই, তো বাচ্চার বয়স ভাই
বাচ্চার বাসায় এটাও আট দিনে দেখেন কাঁচা নাভি আছে।
আট দিন, কাঁচা নাভি, সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী একদম না?
জি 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 ভাই, এটা বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী। জি জি,
আচ্ছা, তো এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এই গাভীটা যে নেবে সারা বাংলাদেশে একদম তেইশ চব্বিশ লিটার, আপনি তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
তেইশ থেকে চব্বিশ সারা বাংলাদেশ গ্যারান্টি, দহন করার মতো না?
হ্যাঁ আট চারটা নিপুল দেখেন চার জায়গায় কত সুন্দর ছড়ানো ভাই, একদম দহন করার মতো ভাই।
মাশাআল্লাহ, যে একটা ভারী পালান নিচ্ছে ভাই, আসলে সরজমিনে না দেখলে কিন্তু এই জিনিসগুলো বোঝা যায় না।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এমনি গাভী ঠান্ডা হবে?
হ্যাঁ গাভী প্রত্যেকটা গাভী ঠান্ডা ভাই। আমরা আসলে গাভী কেনার আগে সর্বপ্রথম থেকে গরুটা ঠান্ডা আছে নাকি ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার যে কোয়ালিটি ভাই, আসলে এই
এই যে দেখেন যে চারটা বাঁট কোয়ালিটি দেখেন, আর উলান পালানটা দেখেন, এই উলানটা যদি কাইটে দেওয়া যায় আপনি মাথায় নিয়ে যেতে পারবেন না ভাই।
ভাই গাভীতে অনেক কিছুই খুঁটিনাটি দেখার থাকে।
জি জি জি
দেখা গেল যে কিছু কিছু জাত গাভী সকল দিক থেকে পারফেক্ট, কিন্তু বাট একদম ছোট, দহন করে কিন্তু মজা হয় না।
জি ভাই, জি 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 জি
আর এগুলা কিন্তু ভাই মানে দুধ দহনে কোনো ঝামেলা নাই আর।
না না এখন কোনো যুদ্ধ ঝামেলা নাই, সলিড গ্যারান্টি একদম তেইশ লিটার ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি তেইশ। আচ্ছা, তো দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এই গাড়িটার দাম চাচ্ছি তিন লক্ষ দশ হাজার টাকা ভাই,
তিন লক্ষ দশ, তেইশ লিটারের গ্যারান্টি, একদম জেনুইন জাত একটা গাভী।
দুই দাঁত জেনুইন গ্যারান্টি, জাত গাভি। জি ভাই,
আর গাভীর ভাই সামনের পালানের থেকে পিছনের পালান কিন্তু আরো বেশি ভারী আর কি।
এইগুলাই হচ্ছে কোয়ালিটি ফুল গাভি ভাই এগুলা।
আচ্ছা, একদম ফুলে ফুলে বের হওয়ার মতো একটা ব্যাপার আছে, বাস্তবে দেখলে ভালোভাবে বুঝবে।
জি জি
তো এইখানে কি আর কথা বলা বা সম্মানই হবে?
জি জি ভাই, হ্যাঁ প্রত্যেকটা গাভিতে আমার দাম দরকার সুযোগ থাকে।
আচ্ছা, আলোচনার জায়গাগুলো হবে না। তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখাই।
জি ভাই, জি জি
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলাম ভাই, এটাও তো একদম বিগ বডি।
জি ভাই,
আজকে কি কোনো মাঝারি বডির গাভী থাকবে?
লাস্টেরটা থাকবে ভাই।
একদম লাস্টের দিকে চমক, লাস্টে না বললেন স্পেশাল গাভী আছে।
জি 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 হ্যাঁ স্পেশাল মানে লাস্টের আগে আর কি।
আচ্ছা, স্পেশালটার আগে না।
জি জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
ভাই আপনার কালেকশনে বরাবরই এই জাত গাভীগুলো অন্তত এক বেশি বেশি পাওয়া যায়।
অবশ্যই ভাই, জাত গাভী না হলে পারে তো ভাই দুধ হয় না, জাত গাভী কিনতে হয় ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত বয়স এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ভাই ষাঁড় না বকন?
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি জি, খুব হুষ্টপুষ্ট বাচ্চা।
মোটামুটি অনেক গ্রোথ, পায়ের গুছা টুছাও কিন্তু বেশ ভারী একটা।
জি ভাই, জি জি জি, বয়স বিশ দিন ভাই।
আচ্ছা, তো বয়স কেমন চলে বাচ্চাটার? বিশ দিন।
জি বিশ দিন হয়ে গেছে ভাই, একদম দুধ জেনুইন ক্লিয়ার ভাই।
তাহলে তো দুধ একদম ক্লিয়ার। কেমন টানতেছেন এখন বিশ দিন এটার থেকে?
এই এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন, সারা বাংলাদেশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম বিশের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ বিশেরই গ্যারান্টি হবে।
বিশের বিশ লিটার না হলে পারে গাভী ফেরত ভাই।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি না?
জি জি জি, হ্যাঁ প্রত্যেকটা গাভী, প্রত্যেকটা গাভী ঠান্ডা ভাই।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোন দহন করতে পারবে। আচ্ছা, প্রত্যেকটা গাভী একটু দেখাই দেন যেহেতু।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভী ঠান্ডা ভাই। এই যে দেখেন একদম লাইরে সাইরে দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভী একদম মনে করেন ঠান্ডা, যে দিক দিয়ে লাইরে দেবেন বুঝছেন, এই জায়গাগুলো আরো ভরে যাবে।
আচ্ছা, গাভীর কালেকশন বেশি থাকে জন্য দেখানো হয় না, আজকে একটু দেখাই দেন। মাশাআল্লাহ, এগুলাই হচ্ছে জাত গাভীর বৈশিষ্ট্য না?
হ্যাঁ ভাই অবশ্যই, এর কোনো লাভই নাই, কোনো কম্বল নাই, মানে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, দুধ দহন করবে কোনো দুধ দহন করবে কোনো রশি কম্বল রশি টসি কিছু লাগবে না।
না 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 ইনশাল্লাহ ভাই, দুধ এক লিটার কম হোক কিন্তু আপনার মনে করেন যে ঠান্ডা হতে হবে গাভী।
আচ্ছা, গাভী ঠান্ডা হবে না।
জি জি জি
আচ্ছা, এগুলো তো প্রবাসী ভাইরা ভাবিদেরকে অনায়াসে গিফট করতে পারে।
জি জি ভাই,
আচ্ছা, তো সেই হিসাবে গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভী আলোচনা নেবে ভাই।
আচ্ছা, একটু আলোচনা তো হবেই। আচ্ছা, যদি কেউ জোড়ায় জোড়ায় নিতে চায় সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ আমার সাথে আলোচনা করে নিতে পারবে ভাই।
ভালো ছাড় দিতে হবে কিন্তু, আলোচনায় নিয়ে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু জায়গাটা যেন একটু বেশি থাকে।
জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো মাশাআল্লাহ এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই।
জি স্যার,
চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন, যা আনতেছেন একের পর এক ধামাকার মতো বের হচ্ছে।
জি জি ইনশাল্লাহ ভাই, কালেকশন ধামাকা ভাই।
আচ্ছা, কালেকশনই ধামাকা আজকে।
জি জি জি
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, এটাও একদম বিগ বডির একটা গাভী।
জি ভাই, জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি ধরবো এটার? একদম একশো একশো জাত হবে।
জি জি জি, মাথাটা দেখেন আগুনের মতন মাথা ভাই একদম, দেখেন তাকানিটা দেখেন।
আচ্ছা, মাথার দিকে তাকালে মনে হয় একটু। আচ্ছা মাশাআল্লাহ ভাই, জাত গাভীর যা থাকা দরকার।
জি ভাই জি, কলি মাত্র দুইটা দাঁত ভাই, প্রথম বাচ্চা।
সিংহ তো ভাই একদম কলি কলি লাগে। দুই দাঁত, জেনুইন তথ্য একদম।
জি জি, জেনুইন তো আমি তো দাঁতের কথা যেগুলো বলতেছি দর্শক ভাই, টাকার যদি ব্যথা থাকে সরজমিনে এসে সে দেখে শুনে নেবে।
আচ্ছা, আর আপনার কালেকশনে গাভী অনেক থাকে ভাই, আসলে ওই একটা একটা করে ধরে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে।
জি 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 জি, এটা ভাই বকনা বাচ্চা।
তো যদি প্রথম রাউন্ড বাচ্চা এটা, আচ্ছা সান্না বকন পড়ছে এটা, দেখি বাচ্চাটা একটু ভালো করে আমাদের দেখান। বকন বাচ্চা না?
জি জি বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ কত সুন্দর দেখেন, আজ চার দিন বাচ্চার বয়স কত।
আচ্ছা, একদম মায়ের মতোই ছাপতো ভাই।
জি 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 ভাই, জি ভাই জি,
আচ্ছা, চার দিনের বাচ্চা না, ভবিষ্যৎ গাভী একদম। আচ্ছা, কেমন টান দিচ্ছেন চার দিনের বাচ্চা গাভীর থেকে?
এই গাভীটা যে দশ ভাই নেবে একদম জেনুইন, সারা বাংলাদেশের মধ্যে একদম আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন গ্যারান্টি ভাই।
আঠারো লিটারের গ্যারান্টি হবে। বাচ্চাটা তো ভাই দেখতেছি একদম দহন করার মতো।
বাচ্চাটা দোয়ান করার মতন মানে কি কত সুন্দর দেখেন তো আপনি।
আচ্ছা, চারটা বাট একদম চার জায়গায়, আর যে দূরত্ব নিয়ে রয়েছে ভাই, আসলে গাভী দেখলে তো হবে না, গাভীর খুঁটিনাটি অনেক কিছুই দেখার থাকে।
জি জি জি, কুটি নাটিকে জাত গাভী কিনতে হবে ভাই, জাত গাভী না কিনলে পারে ভাই হবে না। এটা চারটা বাট দেখেন একদম।
বেশ ঠান্ডা, একদম নিচে বসে বললেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেন সবাই দোয়ান করতে পারবে ভাই
আচ্ছা, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আর গাভী কিনতে ওই দুষ্টু গরু কেনার থেকে না কিনা অনেক ভালো।
অবশ্যই ভাই। জি জি,
আচ্ছা, তো এটার থেকে একদম সলিড গ্যারান্টি আঠারো, গাভী বাচ্চা মিলায় দাম কেমন?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, হালকা দাম দর করে নিতে পারবে ভাই।
আচ্ছা, জায়গা তো আছেই কথা বলার প্রত্যেকটাতেই। আর ভাই আপনাদের যে কালেকশন থাকে সেই হিসাবে দেখি প্রতি সপ্তাহে প্রোগ্রাম করে যে গাভী থাকে না, বিক্রি হয়ে যায়।
গাভী থাকে না ভাই, আসলেও থাকে না গাভী, বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ, প্রতিনিয়তই বিক্রি হচ্ছে ভাই।
কেন প্রতিনিয়ত বিক্রিটা কেন হচ্ছে আপনার কি মনে হয়?
আসলে জাত গাভী নিয়ে আসলে পর অবশ্যই বিক্রি হতে হবে। আর আমার তো যে গাভীগুলো দেখাচ্ছে ইনশাল্লাহ একদম সাশ্রয় দাম, তারপরে দাম দর করার সুযোগ থাকে, অল্প লাভে বেশি সেল দিই ভাই আমি।
আচ্ছা, ওই দেখা গেলো যারা ফোন করে একটু বনি বোনাতে গাভী হয়ে যায়।
জি জি জি
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। এই বড় বড় গাভী কালেকশন করার কারণ কি ভাই? সবই তো দেখতেছি বিগ বডি।
আসলে ভাই একটা গাভীর যে বর্তমান খাদ্যের যে সিচুয়েশন, মনে করেন যে খাদ্যের যে দাম, আপনার মনে করেন মিনিমাম পনেরো লিটার দুধ হবে একটা গাভীর।
আচ্ছা
পনেরো লিটার দুধের কমে রাখলে পারে ওই খামারে লস হবে ভাই।
আচ্ছা, আর বড় বড় গাভী দাঁতের মধ্যে এগুলা মিলাচ্ছেন কোথা থেকে?
মিলাচ্ছি ভাই এলাকার থেকে ভাই, অনেক লোক অনেক মন্তব্য করে ভাই ইন্ডিয়ায় ইন্ডিয়ায় যায় থাকে, ঠিক আছে, আমরা আমরা এলাকার থেকেই গরু কিনি ভাই।
আচ্ছা, ঘুরে ঘুরে সংগ্রহ। আচ্ছা, আপনাদের তো ভাই গ্রাম অঞ্চলে লোক লাগানো আছে, গ্রাম থেকেই।
জি জি জি।
দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁত বয়স মাত্র দুইটা ভাই। আসলে দুই দাঁতের গাভী দেখেন কত বড়, ওই পারে একটা যে মানুষ আছে দেখা যাচ্ছে না, কিন্তু এত বড় গাভী, শিং একদম কলি, মাত্র দুইটা দাঁত ভাই।
আচ্ছা সেটাই ভাই। আর শিংও তো দেখতেছি একদম কলি শিং। আচ্ছা, দুই দাঁতে এবার প্রথম রাউন্ডের গাভী না?
জি প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটার বয়স আজকে মাত্র পাঁচ দিন ভাই।
পাঁচ দিন।
জি বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, ভবিষ্যৎ গাভী একদম না?
জি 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 মায়ের মতোই পার্সেন্ট ভাই, মায়ের থেকে ভালো পার্সেন্ট পাইছে ভাই।
মাশাআল্লাহ, মায়ের মতোই মনে হয় পার্সেন্টেজ না? আচ্ছা, এগুলাই ভাই ভবিষ্যতে যদি গাভী থাকে, বকনা বাচ্চা নিলে পরে কিন্তু ওই বাচ্চার থেকে আস্তে আস্তে খামারটা উঠে যায়, আর সার হলে কিন্তু বিক্রি করে আবার কিনতে হয়।
জি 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 হ্যাঁ বকনা বাচ্চা অবশ্যই ভালো, কারণ বকনা দিয়ে যদি গাভী বানানো যায়, মানে যার মতন মনে করেন সে বীজ দিয়ে সারি দেখে শুনে নি।
আচ্ছা, সেদিক থেকে কিন্তু বকনা বাচ্চা আমার মনে হয় একটু ভালো, নিজের মতো করে তৈরি করে নিতে পারে।
জি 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 এটা থেকে দুধ আছে সারাদিনে পনেরো লিটার ভাই, সারাদিনে পনেরো লিটার কিন্তু সকাল বিকাল মিলে।
আচ্ছা, তো ভাই এটা থেকে দুধ কেমন টানতেছেন এখন? পনেরো লিটার দুধের। আচ্ছা, কিন্তু ভাই উলানটা কেমন যেন মাকড়া উলান টাইপের লাগে।
হ্যাঁ মাকড়া উলান, এটা প্রথম বেনের গরু না ভাই, আসলে চার দিন পাঁচ দিন বাচ্চার বয়স, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো ভাই যে জায়গা দেখা গেল যে এই জায়গাগুলো মনে আস্তে আস্তে ফুলে বের হবে না যখন দুধের একদম ভর পড়বে।
জি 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 ভাই
আচ্ছা, তো একদম সলিড গ্যারান্টি পনেরো।
একদম সলিড গিলান্ট পনেরো লিটার।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এই গাভীটা যদি কোনো দশ পায় না, গাভী কিন্তু বিশাল বড়, কিন্তু দুধে কিন্তু কম ভাই, আসলে পনেরো লিটার দুধ।
আচ্ছা, এগুলো তো দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ডে যা ভালো দুধ হবে মনে হয়।
জি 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 জি
আচ্ছা, তো সেই হিসেবে গাভী এখন সবাই বোঝে, বডি টডি দেখলে সবাই ইনশাল্লাহ বুঝতে পারে।
জি
দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ, কথা বা সম্মানিত হবেই।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখাই।
জি চলেন,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। গাভী তো ছয়টা দেখাই ফেললাম, এ পর্যন্ত তো কোনো গাভী দেখাইলেন না। শুরুতে যে বললেন কেনা দামে বলে দিবেন একটা গাভী, আচ্ছা এটাই বলে দিবেন।
এটাই কিনা দাম বলে দেবো ভাই। জি ভাই জি
আচ্ছা, তো ভাই একদম কালো রঙের ভাই গাভী, একদম হিষ্টপুষ্ট টাইপের গাভী।
বিশাল বডির গাভী ভাই,
আচ্ছা, বড় বডি গাভীও বড় বডি, জাত কি এটার?
জাত এটা মসি অস্ট্রেলিয়ার সাথে জার্সি করস আর কি, মাথাটা জার্সি আর মসি অস্ট্রেলিয়া মনে করেন মাজাটা দেখেন একদম জার্সির যে মাজাটা থাকে সেই রকম আর কি।
জার্সি আর মসি অস্ট্রেলিয়া। আচ্ছা, একদম ভারী একটা মাজা না?
আর জি আর বাটটা আছে পেন্সিল বাট।
আচ্ছা, জার্সির মতো বাট না?
জি জি জি
আচ্ছা ভাই, এটার মধ্যে জার্সি কতটুকু আছে আর ফ্রিজিয়ান কতটুকু আছে?
জার্সি আছে মনে করেন যে আপনার সিক্সটি পার্সেন্ট, বাকিগুলো মনে করেন যে
বাকি চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফ্রিজিয়ান আর কি।
জি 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 বাচ্চাটা বকনা বাচ্চা, একদম হান্ড্রেড জার্সি বাচ্চা আছে।
আচ্ছা, তো বাচ্চা সঙ্গে সান্না বকন। আচ্ছা, হান্ড্রেড জার্সি বাচ্চা না? আচ্ছা, কালারটাও দেখে বোঝা যায় অনেকটা জার্সির মতোই, যে ভাইরাল কালার গুলো হয় এগুলাই তো সেগুলা।
জি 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 জি
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চার?
বয়স এটার বাচ্চার বয়স চলে আজকে দশ দিন।
দশ দিন। যে লম্বা লম্বা বাট ভাই, দহন করে কেমন
জি আমি তো বলছি একদম জার্সি যে বাটগুলো থাকে দেখেন একদম সেম একবারে।
দুধ তো মনে হয় ক্লিয়ার না?
দুধ ক্লিয়ার মানে সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাই।
জেনুইন হবে আঠারো একদম। আচ্ছা, আসবে দুধ একদম নিচের মতো করে মিলাই নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, গাভীও তো দেখতেছি বেশ মানে উলান পালান দুই সাইড দিয়ে একদম ফুলে ফুলে বেরোচ্ছে।
একদম ফুলে ফুলে পিছনে বাড়ছে দেখেন।
আচ্ছা, আঠারো লিটারের গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলাই এটা কিনা পড়ছে কত টাকা আপনার?
কিনা পড়ছে আপনার পঁচাত্তর হাজার টাকা এক লক্ষ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বিরাশি হাজার টাকা দাম নেবো ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার কিনা।
জি জি জি
আচ্ছা, তাহলে মোটামুটি সাত হাজার টাকা আপনি লাভ চাচ্ছেন।
জি সাত হাজার টাকা লাভ আছে ভাই।
না ভাই, একটা গাভিতেই সাত হাজার টাকা লাভ করা যাবে না, কিনা দাম বলে দিছেন
সাত হাজার না পাঁচ হাজার টাকা লাভ নেবো, একদম আশি হাজার টাকা দাম নেবো।
আশি না ভাই, আশির নিচে রাখবেন। প্রত্যেকটা গাভিতেই দাম বলে দিছেন, বাকিগুলাতে তো ভালো টাকায় লাভ লাভ চেয়ে দিছেন।
আশি তো দাম ভাই, একটা গাবের তো আমি তো বলতেইছি যে ভাই, আমি তো বলি যে একটা করে গাবে।
সর্বনিম্ন তো পাঁচ সাত হাজার দশ হাজার করে লাভ নিছেনই,
আসলে ভাই এই দেন পাঁচ হাজার সাত হাজার টাকায় লাভ থাকে ভাই, একটা গাবের যে আমরে লাভ থাকে তা থাকে না।
তাতে আশির নিচে যাই হোক সম্মানে কি করা যাবে, যাই করবেন আশির নিচে, আশি যেন না হয়।
জি ইনশাল্লাহ করবো ভাই। জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তীতে আমরা দেখি।
জি
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
জি ভাই
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট টাইপের শরীর এটাও ভাই।
জি
আচ্ছা, কোনো কমতি নাই বডিতে না?
বডিত কোনোটাই কমতে নেই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, জাত কি এটার ভাই?
জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যে বলতেছেন সবগুলা একটু এটাতে একটু দেখাই দেন আমাদেরকে একটু তুলে দিয়ে।
এটা আপনি দেখেন তো, আপনি দেখেন তো কোনো গলা কম্বল আছে নাকি? এর মাথাটা দেখেন তো ভাই, মাথাটা দেখেন, এই মাথাটা মাথার যে গেটআপটা দেখেন তো, অরিজিনাল কেন বলবো না?
আচ্ছা, একদম জাত গাভী না? আচ্ছা, অনেকটা
এই যে পশমটা দেখেন তো, এই যে দেখেন তো, দেখেন।
আচ্ছা, একদম ড্যানোর ছাপের মতো একটা ব্যাপার না?
হ্যাঁ ড্যানোর ছাগল, ড্যানোর কোটোর পারে যে থাকে সেই ছাপটা এর মধ্যে আছে ভাই।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কেমন হয়েছে? শিং তো কলিই লাগে।
দাঁত বয়স মাত্রা দুইটা ভাই, প্রথম বাচ্চা।
দুই দাঁত।
জি জি জি
আচ্ছা, যদি দুই দাঁত না হতো এখানে মনে হয় কলি যে এখানে দাগ পড়ে যায় না?
ভাই দুই দাঁতই আছে ভাই, মিথ্যার কোনো আশ্রয় নেবো না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে ভাই এটার এখনো?
জি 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 সময় এখনো মনে করেন যে পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন সময় নিবে।
জি পনেরো দিন টাইম আছে। আপনি দেখেন, আপনি উলান পালানটা দেখেন, এই যে যে এইগুলা কত বড় আসবে দেখেন আপনি, এগুলা এগুলো একদম মনে করেন যে ভরট হয়ে যাবে সব।
অলরেডি তো ভালো উলান পালান চলে আসছে ভাই, মাশাআল্লাহ। আচ্ছা, ওই যে অনেকটা অনেকেই বলে না যে অনেক সময় ছোট মরিচে ঝাল বেশি হয়, ছোট গাভী থেকে দুধ বেশি হয়।
জি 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 ছোট না ভাই, এটা বিশাল বডির গাভী হবে, মাত্র দুইটা দাঁত আছে।
আচ্ছা, মানে উলান পালানে বডি আনজারে কিন্তু ভাই উলান পালানে বিশাল।
জি এখনো পনেরো দিন টাইম কেবল তো নাবা ধরে, তারপর তো আপনি দেখতেছেন, আপনি একটা হিসাব করেন কতটুকু আছে দেখেন।
এখন রানিং তো কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
এখন তো মনে করেন যে পনেরো ষোলো লিটার হয়েই রয়েছে।
পনেরো ষোলো হয়েই রয়েছে। আচ্ছা, তাতে কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
জি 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 এটা ইনশাল্লাহ প্রথম সেকশনে মানে বিশ প্লাস দুধ থাকবে ভাই, বিশের উপর না না বিশের উপরে থাকবে দুধ।
বিশের উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা, একদম সলিড গ্যারান্টি বিশ, ইনশাল্লাহ গাভী দেখলে পরেই বুঝতে পারবে।
আসলে গ্যারান্টি এটা আপনার আসলে যে গ্যারান্টি আছে জরায়ু আর বাঁট ভাই।
আচ্ছা আচ্ছা
তারপর যদি কোনো দর্শক ভাই বলে যে আপনি বাচ্চা দেওয়ার পরে নেবে, ইনশাল্লাহ বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, আর আগে নিলে পরে কেন গ্যারান্টি দিবেন না?
আগে ভাই আসলে এটা কিভাবে বলবো কারণ, তবে বিশ প্লাস দুধ থাকবে আমার একটা আশা, মানে ব্যবসার অভিজ্ঞতা।
আচ্ছা, অভিজ্ঞতার আলোকে বলে দিলেন, আর যে কিনবে সে দেখলেও আমার মনে হয় না বিশের নিচে সেও আইডিয়া করবে।
জি জি জি
আর তো গাভীর দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা তো একটু হবেই। আচ্ছা, আর ভাই স্পেশাল চমক কখন দেখবো? দেখাই তো ফেললাম সাতটা।
এই এটার পরেই দেখেন, এটার পরেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই ওইটা আস্তে আস্তে আমরা দেখাইতে থাকি। আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো সেই প্রথমের বডির মতো একদম দানব আকৃতির বডি।
দানব আকৃতি ভাই, আমার যে কালেকশন গুলো যে দেখালাম, এই যে আটটা গাবি, এটা দেখাবো লাস্ট গাবি। গাবিটা কি গাবি দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বিগ বডির গাভী ভাই,
একদম বিগ বডি, মানে কি বিগ উলানের বিগ বডির বিগ দুধের গাবি হবে ইনশাআল্লাহ ভাই।
একদম সকল দিক থেকে একদম পারফেক্ট না?
জি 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 কপি কালার মানে একদম অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
কালারটা হচ্ছে একদম কফি কালারের মতো।
তবে ভাই আমি তো বললাম ভাই আমার ইন্ডিয়ান যাওয়ার শক্তি নাই, ইন্ডিয়ান ভিসা নেই। এই গাবিটা আমাদের মানে পাশের গ্রাম, দুই গ্রাম পরের থেকে গাবিটা নিয়ে আসা আর কি।
আচ্ছা, তবে গাভী একদম স্পেশাল কালেকশন।
যা গাবি স্পেশাল কালেকশন মানে আপনি দেখেন লম্বা যদি আপনি হিসাব করেন কয় ফিট আছে আপনি হিসাব করেন, আর ওই পারে যে মানুষ দুইটা দাঁড়া রয়েছে দেখেন দেখা যাচ্ছে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটের আইডিয়া বলে দেন কেমন লাইভ ওয়েট হবে?
লাইভ ওয়েট মনে করেন যে এই গাবিটার মনে করেন যে দশ মণ শুধু গোস্তই আছে ভাই।
সলিড মাংস হবে দশ মণ, আর নাড়ি ভুড়ি মিলায় তো অনেক ওয়েট হয়ে যাবে।
জি, সলিড মাংসই হবে দশ। জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? শিং তো কলি।
দাঁত বয়স চারটা, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
আচ্ছা, শিং তো ভাই একদম কলি শিং, কালো কুচকুচে, একদম কাঁচা মাথা না?
জি, সিং কলি সিং মানে চারটা দাঁত, মানে কাঁচা মাথা একদম, চারটা দাঁত কেবল হয়েছে।
যে একটু হাইটের হাইটটাও দেখাই দেই, আপনি যান যেহেতু হাইট বারবার।
জি জি জি। হাইট ভাই পারবি না ভাই, আমি আমি দেখেন দাঁড়াচ্ছে, দেখেন হাইট নেই ভাই, আমার থেকেও মাথা উঁচা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার থেকে মাথার উপরেই যাবে। আচ্ছা, তো ভাই দাঁত বয়স একদম চার দাঁত।
জি জি, চার দাঁত ভাই।
আচ্ছা, সময় কেমন আছে গাভীটার এখনো?
সময় এখনো মোটামুটি পনেরো দিন সময় আছে ভাই। দেখেন গাভিগুলো দেখাই আপনাকে, এই যে এটা কিন্তু পানি কেবল আসা শুরু করেছে।
আচ্ছা আচ্ছা
আর গাভিটা এই যে উলানটা, উলানটা কত বড় হবে দেখেন, আপনি পিছন দেখেন, টান দেন, দেখেন দুই হাত উলান হবে ভাই, দুই হাত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দেখি আমি পিছন থেকে একটু নিচে টান দেই ভাই। যদি যদি মাপও দেওয়া যায়, এক হাত দুই হাত দুই হাত পার দিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত, দুই হাত পার হয়ে যাবে ভাই, দুই হাত পার হয়ে যাবে, দুই হাত পার মানে আমি তো বলতে ভাই এই গাভিটা আমাদের
আর শুধু দুই হাত আড়াআড়িতে না ভাই, যদি লম্বাও মাপা যায় ভাই, এখান থেকে মাপতে লাগলেও তো প্রায়
এ পিসাব করবে ইনশাল্লাহ উলানের পারে ভাই। এই গরুটা তো আমি বলতেছি আমার,
যখন এই যে এতটুকু আসবে পিসাব অনায়াসে ওলানের উপরে।
জি জি জি, আমার এলাকার থেকে গাভিটা কিনে, এই গাভিটা যে দশ ভাই নেবে আমার থেকে যদি বাচ্চা দেওয়ার পরে নেয় তিরিশ লিটার দুধের গ্যারান্টি ইনশাল্লাহ, একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে আমি বিক্রি করবো।
আচ্ছা, জেনুইন তিরিশের গ্যারান্টি হবে। আচ্ছা, আর দুধ যে তিরিশ লিটার হবে, বাট দিয়েও কিন্তু বের হতে হবে। বাট যে দেখতেছি ভাই একদম মানে দহন করার মতোই মোটা মোটা একদম বাট।
বাট পালান সব দিক দিয়ে ভালো ভাই আলহামদুলিল্লাহ। জি জি জি, গ্যারান্টি তিরিশ লিটার ভাই, গাবে গ্যারান্টি।
আচ্ছা, তো গ্যারান্টি দিবেন কেমন? গাভীর গ্যারান্টি তিরিশ।
আপনার থেকে যদি কোনো লোক বাচ্চা দেওয়ার পরে নেয় তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, তো গাভী কি আরো বড় হয়, বড় হবে মনে হয়?
বড় ভাই হয়তো বা হবে না, কিন্তু শরীরটা আরো বড় বড় হবে।
আচ্ছা, বিয়ানে বিয়ানে শরীরটা আরো ভারী হবে।
জি জি জি, কম ভারী আমি তো বলছি দশ মণ শুধু মাংসই আছে ভাই।
আচ্ছা, এমনিও তো কম ভারী না ভাই। আচ্ছা, তো এই অবস্থায় গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন?
আসলে এই গাভিটা দাম চাইলে অনেক চাওয়া যায়, দাম চাবো না ভাই, আবার দাম না চাইলে পারেও অনেক ভাই অনেক মন্তব্য করে। এই গাভিটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই।
না, দাম ভাই বলে দেন। তিন লক্ষ সত্তর, দুধ তিরিশ।
জি, দুধ তিরিশ একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই, যাতে জার্সি একদম একশো একশো ভাই।
আচ্ছা, আর যাতেও তো একদম জার্সি। আচ্ছা, এরপরে কি আলোচনা বা সম্মানী কি হবে এগুলাতে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাভিতে আমার আলোচনা করার সুযোগ থাকে ভাই।
আচ্ছা, তবে আজকে এটা একদম মাস্টারপিস কালেকশন, প্রতিবেদনের সেরা গাভী ছিল।
মাস্টারপিস। জি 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 জি
আচ্ছা, তো মোশাররফ ভাই গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি আমরা আট পিস গাভী দেখাই ফেলছি, আজকের মতো আর না দেখাই। আচ্ছা, আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ কথা হবে।
জি ভাই, আটটাই দেখা ভাই।
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় যে কোনো সময় ফোন দিলেই তো।
জি ভাই, এটা মোশাররফ সবাই। জি জি জি।
আচ্ছা ভাই, একদম পরিশেষে ভাই সবার উদ্দেশ্যে কোনো সতর্কমূলক মেসেজ বা পরামর্শ?
আসলে ভাই পরামর্শ তো আমি সবসময় দিয়ে থাকি যে গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিন আসেন, সরজমিনের ব্যতিক্রম কোনোটাই না।
আচ্ছা আচ্ছা
সরজমিন আসি গাভী কিনতে হলে পারে সকাল বিকাল পরের দিনে সকাল, আপাতত তিনটা টাইম সঠিকভাবে দেখলেন।
আচ্ছা, নিজের মতো যাচাই করে।
আস্তে আস্তে বালতি ভরে গেছে এটা না, আপনি চেয়ার পাতি দেবেন, দুধ এক পোয়া হবে, এক পোয়ার পরে নির্ণয় করে আপনি গাভীর দাম করে নিয়ে যাবেন।
আচ্ছা, ধরাটা তো ওই জায়গায় খায়, মানে যখন সুযোগ দিবে কেউ ধরা খাওয়ানোর জায়গাগুলাতে, তাও তখন তো এরকম হবেই।
কথাটা বুঝছেন? জি জি জি
আচ্ছা, তো সুযোগ না দিয়ে নিজে সতর্ক হয়ে কিনেন, ইনশাল্লাহ আর কোনো ঝামেলা নাই। আচ্ছা, তো ভাই আবার নতুন কালেকশনের কথা হবে, যে ভরপুর কালেকশন স্পেশাল চমক ছিল, আবার সামনে এরকম আসবে তো ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই। আসলে দেখেন গত তিন দিন একটা প্রতিবেদন করে গেছেন, সবগুলো বিক্রি হয়ে গেছে, আবার নতুন গাভী সব।
আচ্ছা, সেটাই ভাই, এরকম জিনিস সংগ্রহ করলে পরে বিক্রি হয়ে যায়। তো ভালো থাকবেন ভাই, নতুন কালেকশনের কথা হবে।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।